I am feeling so better. আমি এখন খুব ভালো বোধ করছি। আমি এখন খুব ভালো বোধ করছি। I am feeling so better. What is your hobby? তোমার শখ কী? তোমার শখ কী? What is your hobby? What are you cooking? তুমি কি রান্না করছো? তুমি কি রান্না করছো? What are you cooking? In my eyes you are so nice. আমার চোখে তুমি খুব সুন্দর। আমার চোখে তুমি খুব সুন্দর। In my eyes you are so nice. I am lucky to have you. তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। I am lucky to have you. Stay with me till my death. মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকো। Stay with me till my death. I want to see your smile forever. আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই। আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই। I want to see your smile forever. Where is your brother? তোমার ভাই কোথায়? তোমার ভাই কোথায়? Where is your brother? I went to the park. আমি পার্কে গিয়েছিলাম। আমি পার্কে গিয়েছিলাম। I went to the park. I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. I want to live in your heart. আমি তোমার হৃদয়ে বাস করতে চাই। আমি তোমার হৃদয়ে বাস করতে চাই। I want to live in your heart. I am crazy for you. আমি তোমার জন্য পাগল। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. What do you mean by love? ভালোবাসা বলতে তুমি কি বুঝো? ভালোবাসা বলতে তুমি কি বুঝো? What do you mean by love? I only think for you. আমি শুধুই তোমার কথা ভাবি। আমি শুধুই তোমার কথা ভাবি। I only think for you. I want to live in your heart. আমি তোমার হৃদয়ে বাস করতে চাই। আমি তোমার হৃদয়ে বাস করতে চাই। I want to live in your heart. You are my life. তুমি আমার জীবন। তুমি আমার জীবন। You are my life.
I have tried a lot to forget you. আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি। আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি। I have tried a lot to forget you. You are all to me. তুমি আমার সব কিছু। তুমি আমার সব কিছু। You are all to me. I have no more time. আমার আর সময় নেই। আমার আর সময় নেই। I have no more time. I really miss you. আমি সত্যিই তোমাকে মনে করেছি। আমি সত্যিই তোমাকে মনে করেছি। I really miss you. I don't care. আমি পরোয়া করি না। আমি পরোয়া করি না। I don't care. You are invited. তোমার দাওয়াত রইল। তোমার দাওয়াত রইল। You are invited. You are my guest. তুমি আমার অতিথি। তুমি আমার অতিথি। You are my guest. I have an urgent work. আমার একটা জরুরি কাজ আছে। আমার একটা জরুরি কাজ আছে। I have an urgent work. You don't talk to me. তুমি আমার সাথে কথা বলো না। তুমি আমার সাথে কথা বলো না। You don't talk to me. You can not do anything. আপনি কিছু করতে পারেন না। আপনি কিছু করতে পারেন না। You can not do anything. I need to see a doctor. আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। I need to see a doctor. What do you need? তোমার কিছু লাগবে? তোমার কিছু লাগবে? What do you need? Have you taken medicine? তুমি ওষুধ খেয়েছো? তুমি ওষুধ খেয়েছো? Have you taken medicine? I go to work everyday. আমি প্রতিদিন কাজে যাই। আমি প্রতিদিন কাজে যাই। I go to work every day. I can feel well. আমার কিছু ভালো লাগছে না। আমার কিছু ভালো লাগছে না। I can feel well. I can understand your language easily. তোমার ভাষা সহজে বুঝতে পারি। তোমার ভাষা সহজে বুঝতে পারি। I can understand your language easily.
Will you work here? তুমি কি আমার এখানে কাজ করবে? তুমি কি আমার এখানে কাজ করবে? Will you work here? I can give you labour. আমি তোমাকে শ্রমিক দিতে পারবো। আমি তোমাকে শ্রমিক দিতে পারবো। I can give you labour. He increases my salary. তিনি আমার বেতন বাড়িয়েছে। তিনি আমার বেতন বাড়িয়েছে। He increases my salary. My company is good. আমার কোম্পানি ভালো। আমার কোম্পানি ভালো। My company is good. বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।